কেন্দ্র লোন দেবে পড়ুয়াদের দশ লাখ টাকা পর্যন্ত। কারা এই লোন পাবেন পড়াশোনার জন্য, আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে বলাই হচ্ছে এমন অনেকেই রয়েছেন যাদের আর্থিক অবস্থার সচ্ছল নয়, ইচ্ছা থাকলেও পৌঁছতে পারেন না নিজের স্বপ্নের দোরগোড়ায়। একটা সময় গিয়ে অর্থের অভাবেই বন্ধ হয়ে যায় তাদের পড়াশোনা। বর্তমান যুগে যে কোনো বেসরকারি প্রতিষ্ঠান থেকে পেশাদার কোর্স করার প্রচুর খরচ। এমন পরিস্থিতিতেই মাথায় রেখেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাজেট দু হাজার চব্বিশে প্রকাশ্যে আনা হয়েছে পড়ুয়াদের জন্য নয়া ঋণের স্কিম। মঙ্গলবার বাজেট ঘোষণার দিন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছেন, এই স্কিমের মাধ্যমে পড়ুয়ারা পেয়ে যাবেন দশ লক্ষ লক্ষ টাকা পর্যন্ত ঋণ। এটি মূলত শিক্ষার ক্ষেত্রে ঋণ হিসাবেই সুযোগ সুবিধা পাবেন। তবে কারা কারা এই ঋণের সুবিধা পাবেন, কিভাবেই বা করবেন আবেদন, সব কিছুই রয়েছে আজকের এই ভিডিওটিতে। ইতিমধ্যে কোনো সরকারি পড়াশোনা সংক্রান্ত সাহায্য ভোগ করেননি এমন কোনো পড়ুয়া এই বিশেষ সুবিধা ভোগ করতে পারবেন। বাজেটে অর্থমন্ত্রী এমনটাই জানিয়েছেন। এর ফলে মোট এক লক্ষ পড়ুয়া উপকৃত হবেন। চলতি বছরে এই স্কিম থেকে প্রায় পঁচিশ হাজার ছাত্রছাত্রী উপকৃত হবেন, এমনটাই মনে পড়ছে বিশেষজ্ঞ মহলের। ই ভাউচার স্কিমে সুদের হার কত রয়েছে? এখানে বার্ষিক মাত্র তিন শতাংশ হারে সুদ দিতে হবে পড়ুয়াদের, যা বাজারের রেটের থেকে বেশ খানিকটা কম। কারা এখানে আবেদন করতে পারবেন? এখানে আবেদন করতে গেলে অবশ্যই আবেদনকারীকে হতে হবে একজন ভারতীয় নাগরিক। আবেদনকারীকে অবশ্যই দশম কিংবা দ্বাদশ শ্রেণীর পাশ করতে হবে। কেউ এমন রয়েছেন যারা পড়াশোনা নিয়ে নিজের ভবিষ্যৎ আরও উজ্জ্বল করতে চাইছেন, তার জন্যই লাগবে টাকা। এমন ছাত্রছাত্রীরাই পাবেন এই ঋণের সুবিধা। মূলত আর্থিকভাবে অসচ্ছলদের কথা মাথায় রেখেই এই প্রকল্পের ডিজাইন করা হয়েছে। কিভাবে করবেন আবেদন? আবেদন করতে হলে সবার প্রথমে চলে যান স্কিমের অফিসিয়াল ওয়েবসাইটে। সেখানে খুলে নিন হোম পেজ। পেজে ক্লিক করে অ্যাপ্লাই অপশানে ক্লিক করুন। এরপরেই খুলে যাবে আবেদনপত্র। সমস্ত প্রয়োজনীয় তথ্য সহ পুরো ফর্ম পূরণ করে সব নথি আপলোড করে দিন। তারপরে ক্লিক করুন সাবমিট অপশানে। অ্যাপ্লিকেশন করবার যে লিঙ্ক সেটা আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও দেখুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকমই লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য।